ত্রিপুরার সমস্ত সম্মানিত ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আমরা এবছর ক্লাস টুয়েলভের ফাইনাল পরীক্ষা দিচ্ছি, পাশাপাশি জয়েন্ট এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছি। আমরা টুয়েলভের পাসের পর হায়ার স্টাডির জন্য কেউ হয়তো ভেটেরিনারি নিয়ে পড়তে চায়, কেউ এগ্রিকালচার, কেউ ফিশারি, কেউ প্যারামেডিক্যাল বা আদার কোর্সে কেউ পড়তে চায়, কিংবা কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে আসতে চায়, মেডিকেল লাইনে আসতে চায়, বিভিন্ন লাইনে সবাই যেতে চায়, বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা। তার জন্য জয়েন্ট এন্ট্রান্স একটা ম্যান্ডেটরি এক্সাম এবং জয়েন্ট এন্ট্রান্সে ভালো র্যাঙ্কও করতে হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের এক্সামের ডেট নিয়ে, Form Fill up Process নিয়ে এ টু জেড ডিটেলস। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের সমস্ত কনফিউশনগুলো দূর হয়ে যাবে। এটা ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স যে বোর্ড, তার অফিসিয়াল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য অফিসিয়াল তোমাদের গুগল পেজ বা তোমাদের লিঙ্ক ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে। এখানে এডুকেশনাল নোটিফিকেশন আছে, একটা পেজ লেখা আছে দেখো, প্রসপেক্টাস আছে এবং Tripura Board of Joint Entrance Examination Committee দুই হাজার পঁচিশ আছে। এর নিচেই দেখো গ্রিন কালারে লেখা আছে Apply online for Tripura Joint Entrance Examination. আমরা প্রথম নোটিফিকেশনটা দেখে নেব, তারপর আমরা ফর্ম ফিল আপ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখব। আর তোমরা টুয়েলভের পাশাপাশি জয়েন্ট এন্ট্রান্সের জন্য কিন্তু আলাদা করে প্রিপারেশন নিতে হবে, দুটো একসাথেই নিতে হবে, কিন্তু প্রাথমিক অবস্থায় ক্লাস টুয়েলভের যে মার্কসটা সেটাকে আগে মানে প্রায়োরিটি দিতে হবে, সেখানে আগে ভালো স্কোর করতে হবে, তারপর জয়েন্ট এন্ট্রান্সের জন্য তোমরা একটু ভালোভাবে প্রিপারেশান নেবে। এই ছিল নোটিফিকেশনটা। নোটিফিকেশনে বলা হয়েছে online application for Tripura Joint Entrance Examination দুই হাজার পঁচিশ। অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে দশ তারিখ থেকে, লাস্ট ডেট আঠারো তারিখ, আঠারোই ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করতে হবে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য। তোমরা engineering, technology, veterinary, agriculture, fishery, paramedical বা আদার কোনো প্রফেশনাল ডিগ্রি কোর্সে যদি তোমরা যেতে চাও, বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন কিন্তু একটা ম্যান্ডেটরি, এটা কিন্তু তোমাদের লাগবেই। জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনে তিন ক্যাটাগরির ক্যাটাগরিতে ভাগ করা থাকে বা তিনটা গ্রুপে ভাগ করা থাকে, তোমরা কোনটা দেবে সেটার উপর নির্ভর করছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথমেটিক্স তিনটা ভাগ থাকে। এক্সামিনেশন সেন্টারগুলি থাকে তোমাদের ধর্মনগর, কৈলাসহর, আমবাসা, খোয়াই, বিশালগড়, উদয়পুর, শান্তিবাজার, আগরতলা। এখন কিন্তু এক্সামিনেশন সেন্টার একটু বেড়েছে, অর্থাৎ তোমার ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার কিন্তু তুমি এক্সাম দিতে পারবে। তুমি ধর্মনগর যেমন ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, কৈলাসহর, আমবাসা, খোয়াই, বিশালগড়, উদয়পুর, শান্তিবাজার, আগরতলা, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে কিন্তু তোমাদের এক্সামিনেশন সেন্টার আছে। আর সিপাহীজলা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার এখানে বিশালগড় রাখা হয়েছে এক্সামিনেশন সেন্টার হিসেবে, এবং সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের বেলুনিয়ার জায়গায় শান্তিবাজার রাখা হয়েছে এক্সামিনেশন সেন্টার হিসেবে। বাকি কিন্তু সব ঠিকঠাক আছে। এখানে বলা হয়েছে টেন্টেটিভ ডেট বলা হয়েছে তেইশ এপ্রিল। তেইশ এপ্রিল তোমাদের টেন্টেটিভ ডেটটা হয়েছে এক্সামের। সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা, দেড় ঘন্টা দেড় মানে তোমাদের টাইম দেওয়া হবে, one hours thirty minute physics কেমিস্ট্রির জন্য। তারপর একটা এক ঘন্টার একটা ব্রেক পাবে তোমরা। তারপর বায়োলজি পরীক্ষার জন্য দেড়টা থেকে দুইটা পনেরো, পঁয়তাল্লিশ মিনিট। তারপর তোমরা আবার পঁয়তাল্লিশ মিনিট একটা ব্রেক পাবে। তারপর ম্যাথমেটিক্সের জন্য তিনটা থেকে তিনটা পঁয়তাল্লিশ। অ্যাপ্লিকেশন অনলাইনেই করতে হবে। ক্যান্ডিডেট সিকিং অ্যাডমিশন, যারা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ডিগ্রি কোর্সে ভর্তি হতে চাও, তোমরা গ্রুপ এ ক্যাটাগরিতে যে সাবজেক্টগুলো আছে সেটির জন্য তোমরা দেবে, যেরকম physics, chemistry mathematics, physics chemistry এবং ম্যাথমেটিক্স। অর্থাৎ তোমাকে বায়োলজি সাবজেক্টটা অ্যাটেন্ড করার কোনো প্রয়োজনীয়তা নেই তুমি যদি ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাও। তোমরা যারা ভেটেরিনারি, এগ্রিকালচার এবং ফিশারি বা প্যারামেডিক্যাল কোর্সে যেতে চাও, তোমাদের কিন্তু সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দিতে হবে। ম্যাথমেটিক্স সাবজেক্টটা পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আর তোমরা যদি বোথ ক্যাটাগরিতে তোমরা কোনটাতে যাবে এখনও স্থিরতা আসতে পারেনি, যেমন ইঞ্জিনিয়ারিং লাইনেও যেতে পারো, ভেটেরিনারি বা এগ্রিকালচার, কোন কোনটাতে যাবে এখনও তোমাদের সিউরিটি নেই, তাহলে কিন্তু তোমরা দুইটাই অ্যাটেন্ড করতে পারো। সেটা হলো গ্রুপ সি ক্যাটাগরি, তোমরা ফিজিক্সও দিতে পারো, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স দুটোই দিতে পারো। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং লাইনে গেলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং তোমাদের ভেটেরিনারি, এগ্রিকালচার, ফিশারি, প্যারামেডিক্যাল লাইনে আসলে ফিজিক্স, কেমিস্ট্রির সাথে বায়োলজি। এখানে এক্সামিনেশন সেন্টার তো আমরা বলে দিয়েছি। এলিজিবিলিটি অর্থাৎ তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, পিআরটিসি রাখা ম্যান্ডেটরি, টুয়েলভ অ্যাপিয়ারিং হতে হবে আর টুয়েলভ পাস আউট হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এক্সামিনেশনের জন্য। এক্স সার্ভিসের জন্য আলাদা এখানে ফেসিলিটি আছে। অ্যাপ্লিকেশন ফি এখানে ধার্য করা হয়েছে। জেনারেল যারা মেল ক্যান্ডিডেট আছে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা ফি, এসসি এসটি মেল ক্যান্ডিডেটের জন্য চারশো পঞ্চাশ টাকা fee, all female B P L male female ক্যান্ডিডেটের জন্য তিনশো পঞ্চাশ টাকা ফি। আর processing fee, G S T are to be paid by the candidate as applicable, জিএসটিও কিন্তু তোমাদের পাশাপাশি দিতে হবে। এখানে a special gesture the Government of Tripura encourage the girl student. এখানে গার্ল স্টুডেন্টদের জন্য এই অপরচুনিটিটা রাখা হয়েছে, ফিসটা কম রাখা হয়েছে যাতে গার্ল স্টুডেন্টরা যাতে শিক্ষা ব্যবস্থা একটু উন্নতির শিখরে গিয়ে পৌঁছতে পারে, তার জন্য তাদের ফিস সাড়ে তিনশো টাকা এখানে ধার্য করা হয়েছে। এখন আমরা ফর্ম ফিল আপ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখে নেবো। দশ তারিখ থেকে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। দশ তারিখ থেকে তোমাদের আঠারো তারিখের ভিতরে কিন্তু ফর্ম ফিল আপ ক্লোজ হয়ে যাবে। প্রথমত জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসিয়াল যে অ্যাকাউন্ট আছে বা অ্যাড্রেস আছে, সে অ্যাড্রেসে ক্লিক করলে এই পেজটা আসবে। তারপর আমরা প্রথম কাজ হলো গ্রিন যে বটনটা দেওয়া আছে Apply online for Tripura Joint Entrance Examination দুই হাজার পঁচিশ, সেটাতে আমরা ক্লিক কর ক্লিক করার পর এমন একটা পেজ আসবে তোমাদের সামনে, যার বা পাশে থাকবে নিউ নিউ ইউজার রেজিস্ট্রেশন, ডান পাশে থাকবে তোমাদের লগ ইন। যেহেতু আমরা প্রথম রেজিস্ট্রেশন করছি তাহলে নিউ ইউজার রেজিস্ট্রেশনে যাব।
সেখানে গিয়ে নিজের নামটা লিখবো, ইমেল আইডি লিখবো, মোবাইল নাম্বার লিখবো, ওটিপি যে তুমি মোবাইল নাম্বার দিয়েছো সেই মোবাইলে ওটিপি আসবে, ওটিপি দেবো, ডেট অফ বার্থ দেবো আর একটা পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ডটা অবশ্যই একটা বড় হাতের আলফাবেট, তোমাদের যেটা আলফাবেট থাকবে একটা ক্যাপিটাল লেটার, একটা তোমাদের স্মল লেটার থাকবে, তাছাড়া তোমাদের সিম্বল এবং নাম্বার দিয়ে তোমার যে পাসওয়ার্ডটা সেটা তোমরা প্রোভাইড করে দেবে। তোমার তাহলে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেলো। এর তাহলে তোমার রেজিস্ট্রেশনটা তোমার কমপ্লিট হয়ে গেলো। রেজিস্ট্রেশনটা কমপ্লিট হওয়ার পর এর সেকেন্ড প্রসেস, ডান পাশে যে লগ ইন দেওয়া আছে সেই লগ ইনে তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং তোমাদের ভেরিফিকেশন কোডটা দেবো, তাহলে আমার সেখানে লগ ইন হয়ে যাবে। ইউজার আইডি তো ইউজার আইডি যে ব্যাপারটা, ইউজার আইডি তুমি যখন রেজিস্ট্রেশনটা সারবে তোমার এইরকম ইউজার আইডি এখানে প্রোভাইড করবে বা মোবাইলে মেসেজ আসবে registration number and user I D, মানে রেজিস্ট্রেশন ইউজার আইডি আর পাসওয়ার্ড তো তোমার জানা আছে, সেটাতে তুমি লগ ইন করবে। লগ ইন করার পরে তোমার এই পেজটা এখানে আসবে, তোমাদের registration number, name, date of birth, email, mobile, এই পেজটা তোমাদের এখানে আসবে। এখানে তোমাদের যে প্রথম কাজ, এখানে রেজিস্ট্রেশন করার পর যে প্রথম কাজ সেখানে হলো তুমি ওয়েবসাইটে রেজিস্ট্রেশন হয়ে গেলে এখন তুমি অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করবে কি জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য। এখানে last date date payment fees টিস সব উল্লেখ করা আছে। এখানে সব ডিটেলসগুলো তোমরা দেবে, ডিটেলসগুলো দেওয়ার পর কিন্তু সাবমিট করবে। ডিটেলস বলতে এখানে তোমার father name, mother name, guardian name, relationship with guardian, nationality Indian, male না ফিমেল তুমি, জেনারেল না এসসি এসটি, এক্স সার্ভিসম্যান কিনা তুমি নো, ডিসেবিলিটি আছে কিনা না, বিলো পভার্টি লেভেল কিনা দেবে, পিআরটিসি আছে কিনা তোমার দেবে, এটা এটা দেবে। এটা হলো প্রথম স্টেপ। এরপর তোমার এডুকেশন কোয়ালিফিকেশনগুলো দেবে। প্রথমগুলো পার্সোনাল এডুকেশন কোয়ালিফিকেশন ভিতরে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস তোমার যেটা আছে এডুকেশন কোয়ালিফিকেশন, পাশাপাশি তোমার যে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস সেটা তোমার এখানে প্রোভাইড করবে। সেম হলে তো ডো দিলেই চলবে, সেম এর পার্মানেন্ট অ্যাড্রেস দিলেই চলবে। এটা দেওয়ার পর তোমার একটা পেজ আসবে যেখানে তোমার পার্সোনাল ডিটেলস, যেমন তোমার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ফটো এবং সিগনেচারটা কিন্তু আগে থেকেই স্ক্যান করে রেখে দেবে, তারপর সেখানে এখানে কিন্তু আপলোড করে দেবে। পাশাপাশি তোমাদের বিপিএল কার্ড, রেশন কার্ড যদি প্রয়োজন পড়ে সেটি বা কাস্ট সার্টিফিকেট সেটিও তোমার রেখে দেবে, দরকার নেই যদিও। এখানে ফটোকপি এবং সিগনেচারের জন্য বলা হয়েছে ফটোকপি সিগনেচার আপলোড করে দিবে। তারপরে পেজে গিয়ে এখানে অ্যাপ্লাই যে অনলাইন সেটাতে ক্লিক করলে, ক্লিক করার পর তোমার যে কোয়ালিফিকেশনটা, কোয়ালিফিকেশনটা তোমার এখানে প্রোভাইড করতে হবে। কোয়ালিফিকেশন ডিটেল হায়ার সেকেন্ডারি তোমরা দিচ্ছ নাকি পাস আউট সেটা দেবে, কবে দিচ্ছ বা কবে পাস আউট হচ্ছে, কোন বিদ্যালয় থেকে, কোন বোর্ড, এবং টিবিএসসি সিবিএসসি আছে, এই অ্যাড্রেস অফ the school, স্কুলের অ্যাড্রেসটা তোমরা এখানে প্রোভাইড করবে। এখানে তুমি রেসিডেন্সিয়াল ক্যাটাগরি তুমি কোথায় থাকো, তারপর তোমার অপশান অ্যাটলিস্ট যে তোমার পিআরটিসি আছে কিনা, পিআরটিসি ম্যান্ডেটরি যেহেতু বলা হয়েছে, পিআরটিসি না থাকলেও চলবে। তারপর তোমার টিবিএসসির আর্লিয়ার কোনো এক্সাম দিয়েছো কিনা, দিলে প্রিভিয়াস রেকর্ডটা তোমার এখানে প্রোভাইড করতে পারো, এটা তুমি প্রিভিয়াস রেকর্ড। তারপরে তোমাদের কোনটা দেবে, সাবজেক্ট কোনটা দেবে সেটা তোমরা দেবে, যেমন ফিজিক্স নাকি কেমিস্ট্রি নাকি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নাকি বোথ, বোথ সবগুলো দেবে, এবিসি সিলেক্ট করবে। এক্সামিনেশন সেন্টার, তোমার এক্সামিনেশন সেন্টার তুমি সিলেক্ট করবে কোথায় তুমি এক্সামিনেশন সেন্টারটা দিতে চাও। তাহলে তোমার বেসিক ডিটেলস, মা বাবার নাম থেকে তোমার ক্যাটাগরি সব বসিয়ে দিলে, তোমার কোন বোর্ডের থেকে টুয়েলভ পাস করছো বা টুয়েলভ দিচ্ছ সেটাও বসিয়ে দিলে, তোমার কোয়ালিফিকেশন ডিটেলস, তোমার অ্যাড্রেস সব বসিয়ে দিলে, তোমার ফটো সিগনেচার আপলোড করে নিলে, এরপর তুমি কোন সাবজেক্টে এক্সাম দেবে সেটাও দিয়ে দিলে, কোথায় এক্সাম দেবে এক্সাম সেন্টার সেটাও চুজ করে নিলে। তারপর তুমি ফাইনালাইজ অ্যাপ্লিকেশন এডিট করলে যদি এখনও প্রয়োজন পড়ে, যদি মনে হয় এডিট করতে পারো, এডিট করতে পারো বা ফাইনাল করে দিলে, এবং ফিস পেমেন্টটা তুমি করে দিলে। ফিস পেমেন্টটা করার পর তোমার এরকম পেয়ার অপশান আসবে, পে তুমি করে দিলে, ঠিক আছে। পে পেমেন্ট করে দেওয়ার পর পেমেন্ট সাকসেসফুলি তুমি পেমেন্ট স্লিপটা তুমি হাতের কাছে রেখে দিতে পারো। আর অ্যাকনোলেজমেন্ট যেটা তুমি প্রোভাইড করেছো, যেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার থেকে তোমার আইডি পাসওয়ার্ড সব কিছু আছে, সেটা তুমি নিজের কাছে রেখে দিলে। এখন এই এই এখানে কিন্তু এক্সামিনেশন সেন্টার তোমাকে যে শান্তিবাজার সিলেক্ট করো, শান্তিবাজার বা পুরো দেওয়া আছে, তোমার কিন্তু একটা আলাদা করে এডমিট কার্ড আসবে, যেখানে তোমার examination centre, examination centre location, ঠিক আছে, কোথায় তোমার পড়েছে সব কিছু ডিটেলস থাকবে, এটা পরে আসবে। এই ছিল টোটালি ফর্ম ফিল আপের বেসিক জিনিসটা, বেসিক নলেজটা। তোমরা যারা ফর্ম ফিল আপ করতে এরপর যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে যাবে। আর ছোটো ভাই বোনরা একটু ভালোভাবে স্টাডি করো, কারণ এখন এতদিন তোমরা স্কুলে পড়াশোনা করেছো, এখন তোমরা হায়ার স্টাডির জন্য প্রিপারেশন নিচ্ছ। অর্থাৎ তোমাদের যেন কর্মজীবনটা যদি সুখবর বা কর্মজীবনটা একটু ভালো হওয়ার জন্য হায়ার স্টাডিটা একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে, হায়ার স্টাডির জন্য একটু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। কারণ হায়ার স্টাডির পর কিন্তু তোমাদের অবশ্যই কর্মজীবনে আসতে হবে। কর্মজীবনটাই লাইফে অনেক কিছু বা অনেক কঠিন পরিস্থিতিতে নিয়ে দাঁড় করায় সবাইকে। এখন একটু ভালোভাবে প্রিপারেশনও, আশা করি তোমাদের ভবিষ্যৎটা অনেক সুখবর হবে এবং ভবিষ্যৎ অনেকগুলো সাকসেস তোমরা আর্ন বা অর্জন করতে পারবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.